স্নানও হয়ে গেছে। আর এই যে একটুখানি, এই যে দেখুন আমার মিস্টার কেমন, কি খাচ্ছ তুমি এটা? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকাল সকাল উঠে এখন জল গরম করতে বসিয়েছি। আমি নিজেও একটু জল গরম খাবো আর বাপির জন্য একটু চা বানিয়ে নেব। আর এদিকে দেখুন বাইরের পরিবেশটা দেখুন, আজকে মানে সূর্য তো ওঠেইনি, মেঘলা মেঘলা একটা আবহাওয়া আছে। কালকে যদিও খবরে বলেছিল সেটা। আর ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে, যত গরম পড়ছে ফুলগুলোর সাইজ ছোট হয়ে যাচ্ছে, কালারগুলো দেখুন কত সুন্দর লাগছে। এদিকে সূর্যটা আবছা উঠেছে হালকা, মানে খুব একটা রোদের জোর আজকে নেই। আর বসন্তকাল বুঝতেই পারছেন কি সুন্দর কচি কচি সব গাছে নরম নরম পাতা গজিয়েছে। লেবু গাছটা দেখুন কত সুন্দর সবুজ লাগছে। আর এদিকে যে স্থলপদ্মের কথাটা বলছিলাম না, যে একদিন সকালবেলা আপনাদেরকে দেখাবো, দেখুন ফুলটার রং এখন পুরো সাদা, কি সুন্দর সাদা। আর যত বেলা বাড়বে ফুলটা আস্তে আস্তে গোলাপি হবে, সন্ধ্যের দিকটা পুরো গোলাপি দেখাবে। তো চলুন এখন রান্নাঘরে চলে এসেছি, বাপির জন্য একটু চা বানিয়ে নিই। আর ক্যামেরাটা ঠিকঠাক মতন ধরা হয়নি বলে ছবিটা কেমন এসছে। তো বাপির জন্য একটু চা বানিয়ে নেবো, আমি একটু জল গরম খেয়ে নেবো। পলাশ আর ছেলেটা এখনও ঘুমাচ্ছে। আমার বাপি একটু দুধ চা খেতে ভালোবাসে এলাচ টেলাচ দিয়ে, কিন্তু সকালবেলাটা বলছে একটু লিকার চা খাবো, সকাল দিকটা লিকার চাটাই খায়। তো বাপিকে চাটা দিয়ে দিই, একটুখানি বাদামও বাপিকে দিই। এই যে দেখবেন আখরোটটা দিচ্ছি না, এটা বাপি খেতে চাইবে না, আমনটাই খাবে। তো দিয়ে আসি বাপিকে এখন চাটা। তো চাটা খাওয়ার পর্ব চুকে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন প্রথমে বেগুনটা একটু ভেজে নিই, আর তারপর সবজিও একটু কাটতে হবে, আগের দিন কাটা হয়নি। আজকে একটু বাঁধাকপির সবজি বানাবো, আর টমেটো দিয়ে মাছ দিয়ে টক বানাবো, বেগুন ভাজা, আলু সেদ্ধ আর দই আছে। এইসব আজকে হালকা রান্না হবে। বাপি বলছে যে কালকে একটু চিকেন খেয়েছি, আজকে মানে বেশি কিছু খেতে পারবো না। তো দেখা যাক, আপাতত এইটুকুই বানাই, পরে যদি কিছু মনে হয় তখন আবার করা যাবে। আর মাছগুলো ফ্রিজ থেকে বের করে আনলাম না, তো সাথে সাথে ছাড়ছে না, সেজন্য এগুলোকে আমি যেটুকু দরকার সেটুকু নিয়ে নিই, আর বাকিটা রেখে দিয়ে আসি।
তো বন্ধুরা, বেগুন আমার এখন ভাজা হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে ভেজে নেব। ছেলেটার শরীরটা কদিন থেকে একটু অসুস্থ ছিল, আজকে অন্য দিনের তুলনায় একটু ভালো আছে, সেই জন্য আমারও মনটা ভালো আছে, বাপিরও ভালো লাগছে, ছেলেটা একটু সুস্থ আছে। আর অসুস্থ ছিল বলে আমার ভিডিও সেরকম করে কিছু করা হয়নি, কারণ মনটা ভালো ছিল না, খাওয়া দাওয়া খুবই কম করছে। দেখা যাক, আর একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে ও চিৎকার করছে, মানে উঠে পড়েছে এখন, ওকে নিয়ে আসি, তারপর আবার কথা বলছি আপনাদের সাথে। এই সময়টা খুব খারাপ, তাই ওর ঠান্ডাটাও খুব লেগেছে। তারপর আমার মামার বাড়ি গেছিলাম, আমার নিজের বাড়ি গেছিলাম, তো সব জায়গায় স্নান করানো হয়েছে। আর এ খুব আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিয়েছে বিয়ে বাড়িতে, এই জন্য ঠান্ডাটাও খুব লেগে গেছে। তো যাই হোক, অন্য দিনের থেকে আজ একটু ভালো আছে, ওকে একটু খাইয়ে টাইয়ে নিই, ওর মুডটা একটু ঠিক হোক, তারপর আমি আপনাদের সঙ্গে আবার কথা বলছি। ততক্ষণ মাছগুলো আমার ভাজা হোক। বলো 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 বলো, আমি সুস্থ আছি, বলে দাও, বলে দাও, এদিকে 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 বলে দাও, এদিকে বলে দাও, বলো আমি তুত্ত, আমি সুস্থ, বলে দাও তো। এখানে কে আছে? বাপি না ভাবি
যাবি কি তুই?
বল, এদিকে দেখ, কোথায় বের করতে যাবে? জামার নামাও, যা ঘুরে এসে যা, বের করে এসে যা, যা, টাটা টাটা টাটা। সৌনককে খাইয়ে বাপির সাথে একটু ঘুরতে পাঠালাম। এখন অন্য দিনের তুলনায় একটু ভালো আছে বলে একটু বাইরে যেতে খুঁজছে, তো বেরিয়ে আসুক, আর আমি ততক্ষণ বাড়ির কাজগুলো করে নিই। এই যে এখন ভাত আমি একবার ফুটিয়ে নামিয়ে রেখেছি, আর এইদিকে আমি ভাজাটাও বসিয়ে দিয়েছি। ভাবছিলাম আর কি করা যায়, তো সব রকম সবজি মিশিয়ে যে ভাজাটা হয় সেটাও করে দিচ্ছি। আর এদিকে বাঁধাকপির সবজি হয়েছে, আর মুড়ি খাওয়ার জন্য আলু মটর হয়েছে। বাপিকে বলেছি যে আজকে চিড়ে খাওয়ার জন্য, বাপি কাঁচা চিড়েটা একদমই ভালোবাসে না। পলাশকে বললাম একটু দই মিষ্টি নিয়ে আসতে, যদি বাপি চিড়েটা খায় তো খাবে, আর না হলে মুড়িটাই খাবে, একটু পাঁপড় টাপড় ভেজে দেবো। আমি চিড়ে খেতে ভীষণ ভালোবাসি। এদিকে সৌনকের মাছ ভাজা আছে, ও তো মাছের টকটা খাবে না, বেগুন ভাজা। তো চলুন এখন জলটাও ধরে নিই। তো বন্ধুরা, আমার স্নান করা, রান্না করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আকাশের অবস্থাটা দেখুন কেমন, সৌনক ওর দাদুর সাথে ঘুরে চলে এসছে। এখন এসেই মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, মনেই নেই যে দুদিন আগে অসুস্থ ছিলাম। কাল অবধি কতটা অসুস্থ ছিল যে ভালো করে খেলতে ইচ্ছে করছিল না, এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে আবার, যে একটু সুস্থ বোধ হচ্ছে ওর। হাত দিও না, তুমি ইয়ে করো, কোমরে হাত দাও, আমি ছবি তুলবো। হাত দাও, হাতের উপর হাত রাখো, হাতের উপর হাত রাখো।
না, আমি ওখানে দাঁড়াবো না, আমি ডাকছি ভূতটাকে, দাঁড়া আমি ডেকে দিচ্ছি, দেখ দেখ আমি ডেকে দিচ্ছি দেখ। তো আমি কটা ফুল তুলে নিলাম ওর সাথে গল্প করতে করতে। আর এদিকে জবা গাছটা দেখুন অনেকগুলো কুড়ি এসছে, ফুলগুলো সেরকম করে খুব একটা ফোটেনি। আর এদিকে এই গাছটা দেখুন পুরো সবুজ হয়ে আছে, একটা সাদা ফুল শুধু পেয়েছি যেটা আমি গোপালকে দেবো। আর গোটা গাছটায় পাতাতে ভরে আছে সবুজ পাতায়, কিন্তু ফুল একটাও নেই। তো চলুন আমার ফুল তোলা হয়েছে, এখন বাড়ির ভেতর যাই। আকাশটা একদম অন্ধকার করে আছে। তো বাড়ির ভেতর চলে এসেছি।
তো আমার সব কাজ টাজ হয়েছে, স্নানও হয়ে গেছে।
এখন আমি বাপিকে মুড়ি দেবো। বাপিকে বললাম চিড়ে খাওয়ার কথা, বাপি খাবে না বললো।
আর এই যে একটুখানি পাঁপড় ভেজেছি, বাপিকে মুড়িতে দেবো।
পাঁপড়টাও ভেজে নিয়েছি, বাপিকে একটু মুড়ি দিয়ে দিই। আর পলাশ তো বললো যে আজকে এখানে খাওয়ার সময় হবে না, ডিউটির ওখানে মুড়ি নিয়ে চলে যাবে।
শশা,
তো খাবারটা রেডি করে দিই।
আলু মটরটা বানিয়েছি, আর ভাতও হয়ে গেছে।
আর আজকে এই যে কি রান্না হয়েছে, ভাত, তখন ভাতটা হয়নি, এখন হয়েছে যে ফ্যান ঘোরানো হয়ে গেছে, যে ভাজাটা করে রেখেছিলাম সেই ভাজাটা আছে, তার সাথে বাঁধাকপির সবজি, টক, আর একটু বেগুন ভাজা, সৌনকের মাছ ভাজা।
এই যে ভাত ভাজাটা করেছি।
এই আজকে আমার রেসিপি। তারপর দইটা যেটা এনেছে সেটা ভাতেই বাপিকে দেবো, আর আমি চিড়ে খাওয়ার সময় একটু নেব। এখন ফ্রিজ থেকে কিছু ফল বের করে রেখে দিই, নাহলে যখন খাবো বা ছেলেটাকেও দেবো খেতে তখন ঠান্ডা থাকবে, খেতে পারা যাবে না। ফ্রিজ থেকে ফল কিছু বের করে রেখে দিচ্ছি। আর পলাশ সেই কখন থেকে চপ মিষ্টি আনতে গেছে, আর বাপি খিদে পেয়ে গেছে, সেজন্য বাপিকে একটু চিড়ে ভাজা দিলাম। তো এই যে ওরা চলে এসছে, আমি মুড়ি বেড়ে নিয়ে চলে এসেছি। পলাশ বললো যে খেয়ে নেবো এখন, তো ওদেরকেও দিয়ে দিই, খেয়ে নেক। বাপির জন্য বেড়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন ওদের খাওয়া দাওয়া হোক। আর বাজার থেকে পলাশ কী কী নিয়ে এলো দেখাই একটু। ওই যে নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে, আর এটা সৌনকের জন্য একটা ওই ছানার পায়েস টাইপের নিয়ে এসছে। এই কন্টেনারটা খুব সুন্দর, আমি পরে আপনাকে দেখাচ্ছি। আর নিয়ে এসছে একটুখানি দই। তো এই যে সৌনককে এখন খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিক একটু। কদিন জ্বরের জন্য কিচ্ছু খাবার খেতে পারেনি, এটা যদি একটু খায় তাও আমার দেখেও ভালো লাগবে। ও খাচ্ছে বেশ ভালোই, তো খেয়ে নিক ও। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সৌনকের দুধটা জাল দিয়ে দিলাম। আর এবার আমার খাওয়ার পালা। আমি তো চিড়ে ভীষণ ভালোবাসি, আর তার সাথে যদি একটু এরকম দই মিষ্টি থাকে তাহলে তার বলার কিছুই থাকে না। তো চলুন এখন আমিও ব্রেকফাস্টটা সেরে নিই। সকালবেলা থেকে আমারও তেমন কিছু খাওয়া হয়নি, শুধু বাদামটাই খেয়েছিলাম। কী করছো বন্ধুরা? এখন বিকেল হয়েছে, আর এদিকে দেখুন আমার ছেলে বেশ সুস্থ হয়ে উঠেছে এখন। সে দাদু ভাইয়ের সঙ্গে এখন আনন্দ করছে, মজা করছে, খেলছে। তো যাই হোক, এগুলো নিয়ে আর কোনো সমস্যা নেই, শুধু সমস্যা আমার একটাই, খাওয়ানোটা নিয়ে। এইগুলো অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তো খাবার সেরকম কিছুই খাচ্ছে না দুধ ছাড়া, সেজন্য একটু মনটা খারাপ আছে। তাছাড়া এমনি সব ঠিক আছে। তো এখন বাপির সাথে খেলছে, দেখেও ভালো লাগছে। একটু লেবু এনে দিই, দুজনে মিলে খাক।
কি করে সরাবো?
ও কি দেখছো কেমন ঠান্ডা লেগেছে, দেখছো? এখন পলাশ এদিকে বিকেলবেলা চায়ের সাথে বলল যে একটু ডিম টোস্ট বানাবে। ও খুব সুন্দর বানায়, যা বানায় সেটা ভালোই বানায়। তো এখন ডিম টোস্টটা বানাচ্ছে, আর এটাই ভাবছে যে ছেলেটা যদি একটু নোনতা নোনতা কিছু খেতে পছন্দ করে, সেই জন্য এটা ততটা আনহেলদি কিছু নয়, অথচ ছেলেটা খেলে ওর পেটটাও ভরবে। আর আমি চা বসিয়ে দিয়েছি, চাটা আর ডিম টোস্ট আর সবার মিলে একসাথে বিকেলবেলা জমে যাবে। তো আমাদের গরম গরম দুধ আর এলাচ দিয়ে চা আর ডিম টোস্ট এখন রেডি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
দে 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 দে।
তো ওর আছে ঝাল ছাড়া,
আর শোনো দেখি,
এটা কে খাবে? তোমার ঝাল ছাড়া?
শোনো তোমার কই? দাঁড়াও, দেখা ভালো আছে।